যে মানসিক শান্তি দিতে পারে কিংবা যার সাথে কথা বললে মানসিক প্রশান্তি পাওয়া যায়, প্রকৃত অর্থে সেই প্রিয়জন। কেননা পৃথিবীতে ভালোবাসার মতো মানুষ অনেক আছে, তবে মানসিক অশান্তিতে সামান্য একটু মানসিক ভরসা দিবে এমন মানুষ সহজে পাওয়া যায় না। অসংখ্য বন্ধু, শুভাকাঙ্ক্ষী কিংবা পরিবারের সবাই পাশে থাকার পরেও যদি মানসিক ভরসা দেওয়ার মতো কেউ না থাকে, তবে শত শত বন্ধুবান্ধব, পরিবার পরিজন আর শুভাকাঙ্ক্ষী দিয়ে কী লাভ? তাই করা উচিত যা মানসিক শান্তি দেয়, যা করলে মানসিক শান্তি পাওয়া যায়। তাদের সাথেই থাকা উচিত যারা ভালোবাসে, হাসায় এবং আনন্দে রাখে। আর যদি কেউ না থাকে তবে একা থাকা ভালো। তবুও মানসিক অশান্তি দেয় এমন মানুষদের এড়িয়ে চলাটাই অতি উত্তম। যেখানে মানসিক শান্তি পাওয়া যায় না, সেখানে তো পশু পাখিরাও থাকতে চায় না, আর মানুষ তো সেখানে শান্তিপ্রিয় প্রাণী। মানুষ আজকাল সুখের চাইতে মানসিক শান্তিটাই বেশি খোঁজে। আর তাই সুখী জীবন লাভের চাইতে শান্তিপূর্ণ জীবন লাভ করাটা বেশি জরুরি। কেননা মনে শান্তি থাকলে পৃথিবীর সবকিছুই ভালো লাগে, আর মনে শান্তি না থাকলে শত সুখের মাঝেও নিজেকে অসহায় বলে মনে হয়।